ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, প্রত্যেকটা কাজকেই কিন্তু আমরা অনেকটা সহজ করে নিতে পারবো যদি আমরা একটু বুদ্ধি ও কৌশলের মাধ্যমে কাজগুলো সারতে পারি। তো এই ধরনের বেশ কিছু ছোট ছোট সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
প্রায় সব বাচ্চারাই কিন্তু টাকা বা পয়সা জমাতে খুব পছন্দ করে, বিশেষ করে কয়েন জমাতে। তো এটা যে শুধু বাচ্চারাই করে এমনটাও কিন্তু না, আমরা বড়রাও এই কয়েন জমাতে বেশ পছন্দ করি। আর এই টাকা পয়সাগুলো যখন পিগি ব্যাংকে রাখা হয় তখন দেখবে আমরা জমাতে চাইলেও কিন্তু বা বাচ্চারাও চাইলে জমানো যায় না। তার কারণ যখনই প্রয়োজন হয় পিগি ব্যাংক খুলে আবার টাকা পয়সাটা বের করে নেওয়া হয়। তো আমরা যদি এই বোতলের মধ্যে রাখতে পারি তাহলে কিন্তু সহজে বের করা যাবে না।
আর এই ধরনের বোতল তো আমাদের সবার ঘরেই রয়েছে। তো এখানে আমি দেখো গ্যাসটা ধরিয়ে একটা ছুরি একটু গরম করে নিচ্ছি। আর এই গরম ছুরিটা দিয়েই আমি বোতলের মাথার দিকে একটা জায়গায় একটু কেটে নেব। আর এবার এই কাটা অংশটার মধ্যে দিয়ে কিন্তু আমরা সব খুচরো পয়সা খুব সহজেই রেখে দিতে পারবো। আর টাকাটা যখন রাখবো তখন কিন্তু বোতলের মুখটা খুলে এর মধ্যে টাকাগুলো রেখে দেবো। তো এইভাবে করে রেখে যদি আমরা বোতলের মুখটা আটকে রেখে দিই তাহলে কিন্তু দেখবে যে এর মধ্যে থেকে সহজে আর টাকা বা পয়সা কোনোটাই বের করা যাবে না।
পুরো বোতলটা যদি আমরা ভরে ফেলতে পারি তাহলে কিন্তু একসঙ্গে অনেকগুলো টাকা পাওয়া যাবে। আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
অনেক সময় কিন্তু দেখা যায় বই খাতা যখন পুরনো হয়ে যায়, হয়তো আমরা পেজটা উল্টাতে গিয়ে হোক বা কোনো কিছু করতে গিয়ে দেখা যায় হয়তো বেশ কিছুটা জায়গা ছিঁড়ে গেল। তো সেই জায়গাটাকে ঠিক করার সময় কিন্তু আমরা এরকম সেলোটেপেরই ব্যবহার করে থাকি। তবে বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে সেলোটেপটা আমরা যেভাবে লাগানোর চেষ্টা করছি সেইভাবে সঠিকভাবে লাগলো না, একটু বেঁকে টেরে গেল বা হয়তো একটু ভাঁজ খেয়ে গেল। তাতে করে কি হবে বলো তো, লেখাগুলো পরিষ্কার বোঝা যাবে না আর দেখতেও কিন্তু খারাপ লাগে। তো তখন আমরা কি করি, সেলোটেপটাকে এইভাবে একটু একটু করে টেনে তোলার চেষ্টা করি যাতে আমরা সোজাভাবে লাগাতে পারি। কিন্তু দেখবে বই বা খাতায় একবার সেলোটেপ লাগিয়ে ফেলার পরে যদি আমরা এইভাবে টেনে টেনে তোলার চেষ্টা করি, সেলোটেপটা হয়তো উঠে আসে, কিন্তু তার সঙ্গে কিন্তু বই খাতার কিছুটা অংশও ছিঁড়ে চলে আসে আর তার সঙ্গে লেখাগুলোও কিন্তু অনেকটাই আবছা হয়ে যায়। তো যদি তোমাদের সেলোটেপটাকে তুলতেই হয় তাহলে কিন্তু এইভাবে টানাটানি করে তোলা কখনোই ঠিক হবে না। তো যেভাবে তুলতে হবে এই ট্রিকটা যদি জানা থাকে তাহলে কিন্তু কখনোই আমাদের এই সমস্যায় পড়তে হবে না। তো তার জন্য যে কাজটা করতে হবে, সেলোটেপের দুপাশের যে বাড়তি অংশ সেই দুটো অংশকে কিন্তু দুপাশ থেকে এইভাবে টানতে হবে। তো যত টানবে তত দেখবে সেলোটেপটা কিন্তু নিজে থেকেই আলগা হয়ে উঠে আসবে। তো এটা করতে হয়তো এক মিনিট সময় লাগবে, কিন্তু এতে করে লেখাগুলো আবছা হবে না বা বই খাতা যে ছিঁড়ে চলে আসা সেটাও কিন্তু হবে না। তো আমি তোমাদেরকে তুলে দেখিয়ে দিলাম, একটুও কিন্তু ছেড়েনি বা লেখাগুলো উঠে যায়নি।
আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আমরা যখন ডিম সিদ্ধ করি তখন একটা জিনিস খেয়াল করে দেখবে, ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইটা কিন্তু একদম কালো একটা দাগ বসে যায়, আর সেই দাগটা কিন্তু যতই ঘষা মাজা করা হোক না কেন সহজে উঠতে চায় না। তো এটা কিন্তু একটা খুবই ঝামেলার বিষয়, যখনই আমরা ডিম বা কোনো কিছু সিদ্ধ করব তখনই এই সিদ্ধ করতে গিয়ে কড়াইটা কালো হয়ে যাওয়া। তো কড়াই যাতে কালো না হয় তার জন্য দেখো আমি জলের মধ্যে ডিমটা দেওয়ার সাথে সাথেই একটা লেবুর টুকরো দিয়ে দিলাম। তো এটা কিন্তু একদম যে টাটকা লেবুই দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এখানে দেখো আমি শুকনো লেবুই দিয়েছি।
আর লেবুর রসটা চিপে নেওয়ার পরে যদি তোমরা খোসাটাও রেখে দাও তাহলে সেই খোসাটাও কিন্তু যদি আমরা ডিম সিদ্ধর সময় ডিমের সাথে জলে দিয়ে দিই তাহলে দেখবে যে পুরো ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পরেও কড়াই কিন্তু যেমন অবস্থায় ছিল সেরকম পরিষ্কারই থাকবে, একটুও কালো হবে না। এবার আমি ডিমটাকে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, তারপরে পুরো কড়াইটা তোমাদেরকে ভালোভাবে দেখালে তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখো কড়াই কিন্তু একদমই পরিষ্কার রয়েছে, আর ভিতরে যে কালো দাগটা রয়েছে সেটা কিন্তু আমার আগে থেকেই ছিল।
ডিম সিদ্ধ করার জন্য আলাদা করে কিন্তু কোনো কালো দাগ আর পড়েনি। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে কিন্তু
অবশ্যই একটা লাইক করে দিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আমরা যখন পকোড়া ভাজি বা কোনো কিছু ডিপ ফ্রাই করি তখন তেলটার যা অবস্থা হয় সেটা কিন্তু তোমরা সকলেই জানো। তো তেলের নিচের দিকটায় দেখো কেমন কালো কালো হয়ে রয়েছে, আর বেসনের কোনো কিছু ভাজলে বেসনের যে কিছু কিছু অংশ পুড়ে থাকে সেগুলো কিন্তু সব কিছু এই তেলের নিচেই জমা হয়ে থাকে। তো আমরা সাধারণত তেলটা যখন ঠান্ডা হয়ে যায় তখন একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিই, আর এই নিচের যে কালো কালো অংশগুলো সেগুলো যখন একটু থিতিয়ে যায় তারপরে আমরা উপর থেকে তেলটাকে তুলে নিই, কিন্তু নিচে বেশ কিছুটা তেল কিন্তু নষ্ট হয়ে যায়, কারণ আমরা এই কালো কালো যে জিনিসটা রয়েছে তার সঙ্গে যে তেলটুকু মিশে রয়েছে সেইটুকু কিন্তু আর আমরা কোনো রান্নাতেই ব্যবহার করি না। তো এতে করে বেশ অনেকটা পরিমাণ তেল নষ্ট হয়ে যায়। তো আজকে একটা সহজ পদ্ধতিতে আমরা এই তেলটাকে সম্পূর্ণটাই কিভাবে ব্যবহার করতে পারি সেটাই দেখাচ্ছি। এখানে দেখো একটা শুকনো বাটি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম একটা ছাঁকনি। ছাঁকনির উপরে একটা কাপড় ডবল ফোল্ড করে দিয়ে দিয়েছি। আর এবার আমি এর উপর থেকে পুরো তেলটাকেই ঢেলে দেবো কড়াইয়ের থেকে। তো দেখো আমি কড়াইয়ের পুরো তেলটা মানে একদম কড়াইয়ের নিচে যতটা রয়েছে পুরোটাই কিন্তু আমি ঢেলে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ কড়াইয়ের নিচে যত কালো বা নোংরা যা কিছু ছিল সব কিন্তু এই কাপড়ের মধ্যেই আটকে গেছে। আর এবার বাটিতে আমরা যে তেলটা পাবো সেটা কিন্তু
একদম পরিষ্কার তেল, আমাদের কিন্তু এক ফোঁটা তেলও নষ্ট হবে না, পুরো তেলটাই আমরা রান্নায় ব্যবহার করতে পারবো।
তো বন্ধুরা চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। সারাদিনে আমরা বহুবার টয়লেট ইউজ করি, তো সেই কারণে দেখবে যে প্রত্যেক দিন কিন্তু টয়লেটটাকে ভালোভাবে পরিষ্কার করতে হয়। একদিন দুদিন যদি কোনো কারণবশত আমরা পরিষ্কার করতে না পারি, তাহলেই কিন্তু দেখবে যে টয়লেট সিটে দাগ হয়ে যায় বা হয়তো টয়লেট থেকে একটা বাজে গন্ধ আসে। তো হঠাৎ যদি বাড়িতে গেস্ট এসে যায় তখন কিন্তু খুবই লজ্জায় পড়তে হয়, বা দুদিন পর যদি আমরা টয়লেট পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে কিন্তু খাটনিটাও অনেকটাই বেড়ে যায়। কিন্তু এখন যেহেতু শীতকাল, তো এই শীতের সময় কিন্তু টয়লেট পরিষ্কার করা খুবই কষ্টকর একটা ব্যাপার। তো বন্ধুরা একটা ছোট্ট পদ্ধতি যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু রোজ রোজ হাত লাগিয়ে বা ব্রাশ লাগিয়ে পরিষ্কার করার কোনো প্রয়োজন পড়বে না, টয়লেটটা কিন্তু একদমই পরিষ্কার থাকবে। তো তার জন্য যে কাজটা করতে হবে, এখানে দেখো আমি একটা প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি। তো তোমরা এরকম একটা কোনো পাত্র আর চামচ নেবে যেটা আমরা রান্নাবান্নায় আর ব্যবহার করি না। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা। তো এটা আমি একদম অল্প পরিমাণেই তৈরি করে দেখাচ্ছি। তো আর নিয়ে নিলাম হাফ চামচের মতো ডিটারজেন্ট। তোমরা চাইলে এখানে শ্যাম্পুও ইউজ করতে পারো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হারপিক। তো এবার এই তিনটে জিনিসকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শীতের সময় যেহেতু জল ঘাটাটা খুবই কষ্টকর একটা ব্যাপার, রোজ রোজ টয়লেট পরিষ্কার করাটা কষ্ট, তো এই শীতের সময় কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো মিশ্রণটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ফেভিস্টিকের একটা ঢাকনা। ফেভিস্টিক ফুরিয়ে গেলে তো আমরা ফেলে দিই, তো যে ফেভিস্টিকগুলো একটু বড় ধরনের তার ঢাকনাটাও একটু বড়ই হবে। তো আমি এরকমই একটা ঢাকনা নিয়ে তার মধ্যে পুরো মিশ্রণটাকে ঢেলে দিলাম। যদি তোমাদের কাছে এরকম বড় ফেভিস্টিকের ঢাকনা না থাকে, সেক্ষেত্রে তোমাদের কাছে যদি এরকম মার্কার পেন থাকে তাহলে কিন্তু তোমরা এই পেনের ঢাকনাটাও নিতে পারো, কারণ এমনি পেনের থেকে এই ঢাকনাগুলো অনেকটাই বড়সড় হয়। এর মধ্যে কিন্তু পুরো মিশ্রণটাই তোমরা ঢালতে পারবে বা অনেকটাই ধরবে। তো আমার এখানে যেহেতু মার্কার পেনটা ভালো আছে, তো আমি সেই কারণে এই ফেভিস্টিকের ঢাকনাটার মধ্যেই মিশ্রণটা দিয়ে দিলাম। এবার উপর থেকে একটা সুতির কাপড়ের ছোট্ট টুকরো দিয়ে আমি ঢেকে দিচ্ছি আর আটকে দিচ্ছি দেখো সুতো দিয়ে। তো এইভাবে সুতো দিয়ে আটকে দেওয়ার পরে সুতোটাকে কিন্তু একটু বড় করেই রাখবো। আর এই যে কাপড়ের উপরের অংশটা, এটা আমি সেফটি পিন দিয়ে বেশ কয়েকটা ফুটো করে দিচ্ছি। এইভাবে ফুটো করে দিলে কিন্তু মিশ্রণটা ফ্ল্যাশের সঙ্গে ভালোভাবে বেরিয়ে আসতে পারবে। এবার এই ঢাকনাটাকে কিন্তু আমি ফ্ল্যাশ ট্যাঙ্কটা খুলে তার মধ্যে দিয়ে দেবো। আর এক্সট্রা যে সুতোটা রেখেছিলাম সেটা বাইরের দিক থেকে টেনে রেখে দেবো, যাতে মিশ্রণটা যখন ফুরিয়ে যাবে এই ঢাকনাটা আমরা আবার টেনে বের করে নিতে পারি। তো সেই কারণেই দেখো আমি বাইরের দিক থেকে কিছুটা সুতো বের করে রাখলাম। এবার যখনই আমরা টয়লেট ইউজ করব তখন কিন্তু দেখবে যে প্রত্যেক ফ্ল্যাশেই এই মিশ্রণটা বেরিয়ে আসবে আর টয়লেট কিন্তু একদমই পরিষ্কার থাকবে। এই কনকনে ঠান্ডার মধ্যে কিন্তু আর প্রত্যেক দিন টয়লেট পরিষ্কার করার কোনো ঝামেলা থাকবে না। আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে।